Good morning everyone, welcome back to our channel আমারঘরওকন্যা। আরেকটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। ঘুম থেকে উঠেছি চারটের সময়, মাত্র রাত্রে তিন ঘন্টা ঘুমিয়েছি। তো চারটের সময় এখন উঠেছি, উঠে ব্লগ শুরু করছি। আর বাইরে তো মহালয়া বাজছে, তাই বাইরে গিয়ে ব্লগটা শ্যুট করতে পারবো না, তাই ঘরেই করছি। ওই দেখো সাড়ে চারটে বাজে এখন, ঠিক আছে। তখন উঠে এখন একটু ফ্রেশ হবো, ভাইয়ের সাথে যাব গঙ্গার পাড়ে, কারণ ভাই তর্পণ করবে। আর প্রত্যেকটা বছর আমি এই দিনে গঙ্গায় যাই, ভাই তর্পণ করে, তো সেখানেই ভাইয়ের সাথেই আমি যাই। তো চলো তোমাদেরকেও আজকে সঙ্গে নিয়ে যাব। এখন আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে বাকি কথা হচ্ছে।
সাড়ে চারটে অবধি মহালয়া শোনার পর উঠে একটু উষ্ণ গরম জল খেয়ে নিলাম। কেন জানো, আমার না একটু অম্বল অম্বল টাইপের হচ্ছিলো। তো গরম জলটা যেহেতু আমার সকালবেলা খাওয়া অভ্যেস আছে, তাতে আমার কোনো অসুবিধা হয় না। একটু জেলোসিলও খেয়েছিলাম, মানে ওষুধ খেয়ে তারপরে না একটু তোমার গরম জল খেয়ে নিলাম। তারপরে দশ মিনিট পরে আমি কিন্তু এসছি এখন দাঁত ব্রাশ করতে। যাব ভাইয়ের সঙ্গে গঙ্গার পাড়ের উদ্দেশ্যে। ভাই করবে তর্পণ আর আমি ওর সাথে দাঁড়িয়ে। প্রত্যেক বছরই কিন্তু আমি গঙ্গার পাড়ে ভাইয়ের সাথে যাই। গত বছর ভোরবেলা গেছিলাম, অনেক ভোরে, প্রায় চারটের সময়, তখন কোনো কিচ্ছু ভিডিও করতে পারিনি। তার জন্য এবার ভাইকে বলেছি তুই পাঁচটার সময় আসবি। পাঁচটার সময় আসলে কী হবে, একটু সকাল সকাল হয়ে যাবে, যেতে যেতে সাড়ে পাঁচটা বেজে যাবে, তো তোমাদের সঙ্গেও কিন্তু ভিডিও করে দেখাতে পারবো। আর এখানে এখন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ওই মহালয়া শোনার পর রেডিওতে, তারপরে না আর ভালো লাগে না এই টিভির মহালয়া দেখতে। এরা এত বেশি ওভার অ্যাক্টিং করে যেটা আমার একদমই পছন্দ হয় না, সিরিয়াসলি। ওর জন্যই আমরা কিন্তু আমি কিন্তু একটু বরের সাথে মজা করছিলাম আর হাসছিলাম। আর মেয়ে ওখানে দেখো, মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ও টিভির মহালয়া দেখছে, কারণ ও তো টিভির মহালয়া ছাড়া কিছু বুঝতে পারবে না তেমন। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া শোনার বা শুনে বোঝার মতো ক্ষমতা আমার মেয়ের এখনও সত্যি কথা হয়নি, কারণ এখনও অনেকটাই ছোটো। আর এখন পড়ছে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, মানে এক ঝাঁক বৃষ্টি একটা হয়ে গেল। কতটা মানে বৃষ্টি হয়েছে সেটা তোমাদেরকে আর কি বলবো। যখন খুব বৃষ্টি হচ্ছিলো না তখন না বাইরেটা আমি ভিডিও করতে পারিনি, আর একটু দিনের আলো ফুটতে না ফুটতেই ভিডিও করলাম। আর বৃষ্টিটা একটু কমতেই আমি আর ভাই কিন্তু বেরিয়ে গেলাম গঙ্গার পাড়ের উদ্দেশ্যে। ভাই একবার বলেছিল, দিদি আমি না পুকুরে করে নেবো, ছেড়ে দে, এই বৃষ্টির মধ্যে আর যাবো না, তাহলে ঠান্ডা লেগে যাবে তো তোর আর আমার দুজনেরই। তারপরে দেখলাম না বৃষ্টিটা একদমই কমে গেছে, তখন ভাইকে বললাম চল যাই, গিয়ে তর্পণটা তুই করেই আয়, বছরের একটা দিন। সে পুকুরে তো করলে করাই যায়, কারণ যাদের নদী নেই বা গঙ্গা নেই তারা তো পুকুরেই করে, কি করবে, যেরকম যেখানে যেরকম ব্যবস্থা সেখানে সেরকমভাবেই চলতে হবে, কিছু করার নেই। দেখো গঙ্গার পাড়ে এসে গেছি, ভাই বাইকটা স্ট্যান্ড করে রাখার পর এখন চলে যাচ্ছি আমরা ঘাটের উদ্দেশ্যে। আর কত মানুষ এসছে তোমরা জাস্ট দেখো, সবে তো তোমাদের জাস্ট একটা এই ঘাট দেখিয়েছি, এরকম পাঁচ সাতখানা ঘাট আমাদের গঙ্গার পাড়ে। তো মানে এত বড় গঙ্গার পাড়, মানে এতগুলো ঘাট মনে হয় অন্য কোনো জায়গা আছে কিনা আমার আমার ঠিক জানা নেই। দেখুন আছে, আমি কিন্তু বলছি না যে নেই, আমি বলছি যে আমার জানা নেই, থাকতেই পারে, কিন্তু আমার মনে হয় আমাদের পানিহাটি গঙ্গাটা অনেক বড়, এটা আমার এটা আমার মনে হয়। যাই হোক, আমি জানি না আমার সাথে তোমরা একমত কিনা, আমি সেটা বলতে পারবো না, সবটাই টোটালটা আমি আমার মতের কথায় পোষণ করছি। তো প্রত্যেক বছরই আসি, আমার খুব ভালো লাগে এই দিনটায় আসতে। অনেক মানুষ তর্পণ করে দেখি, অনেক মানুষজন এমনি স্নান করে যে মহালয়া একটা পূর্ণ লগ্ন, একটা ভালো দিন, স্নান করব। অনেকে গঙ্গার জলও পর্যন্ত নিয়ে যাচ্ছে। তবে জানো তো ছোটোবেলা থেকে শুনেছি যে জোয়ারের জল নিতে হয়, ভাটার জল নিতে নেই। ওই সময়টা ভাটা চলছিল, ভাটার জল নাকি কোনো শুভ কাজে লাগে না। কেন লাগে না আমি সেটা জানি না, এটার ব্যাখ্যা আমি দিতে পারবো না। তবে আমার মনে হয়, আমি আবারও বলছি যে আমার মনে হয় যে ভাটার জলে হয়তো কোনো রকম নোংরা থাকে, সেজন্যই হয়তো ভাটার জলটা নিতে নেই, সেই জন্যই হয়তো বলে। আর ঠাকুরমশাইরা দেখবে বলবে যে কোনো শুভ কাজে অবশ্যই জোয়ারের জলটা নিতে হয়। তো আমি কিন্তু, আমি আমার বর মাঝে মধ্যে এসে কিন্তু জোয়ারের জলই নিয়ে যাই যখন জোয়ার থাকে। এখন তো জোয়ার ভাটা সমস্ত কিছু গুগলেই পাওয়া যায়, তারপরে তোমার পেপারে দেয়া থাকে, অসুবিধা হয় না। তো ভাই এখানে দেখো তর্পণ করতে বসে গেছে, আর তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি যে মানে কতটা আমি আমি পুরোটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে ওয়েদারটা এত ভালো লাগছে, হালকা একটা মেঘ হয়ে রেখেছে আকাশে, ফগি পুরো আকাশটা। তারপরে কত মানুষজন এসছে, সবাই অনেকে দেখছে, অনেকে তোমার ভিডিও করছে, অনেকে ফটো তুলছে, অনেকে অনেক কিছু করছে। সত্যিই খুব ভালো লাগছে। সব কিছু মিলিয়ে পরিবেশটা একটা অন্যরকম। মহালয়ার দিন সকালবেলা এই তর্পণের পরিবেশটা অন্যান্য দিন অন্যরকম, আর আজকের পরিবেশটা অন্যরকম। তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা হয়তো বলবে যে তোমার ভাই তর্পণ কেন করছে। আসলে আমার বাবা মারা গেছে আজকে সাত বছর হয়ে গেল, তাই ভাইকে তর্পণ করতে, ভাই প্রত্যেকবারই তর্পণ করে, আমি করি না, তবে আজকালকার দিনে কিন্তু মেয়েরাও করে। যাই হোক, সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগে এই দিনটাতে আসতে আমার। তাই আমরা কিন্তু, আমি কিন্তু প্রত্যেক বছরই চেষ্টা করি অন্তত যদি ভালো থাকি, শরীর সুস্থ থাকে, তাহলে অবশ্যই ভাইকে করে ভাইয়ের সাথে আসার। আর ভাইয়ের সাথে আসার আর আরও একটা উদ্দেশ্য হলো যে মোবাইলটা ধরতে হয়, তারপরে গাড়ির চাবি, জামা কাপড় এগুলো থাকে, তো সঙ্গে একজন থাকলে না খুব সুবিধা হয়, তাই না? তো তার জন্য, আর মার তো সময় হয় না, ওর জন্য মার যেহেতু ডিউটি থাকে, মাকে বেরোতে হয়, ওর জন্য মা আসতে পারে না। তো এখন দেখো কথায় কথায় আমাদের তর্পণ করা হয়ে গেছে, আর আমরা এখন বেরিয়েছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। প্রচুর মানুষজনের দেখো সমাগম হয়েছে, প্রচুর মানুষ টোটো করে, আমরা যখন বেরোচ্ছি তখন অনেক লোক আসছে, প্রচুর লোকজন তখনও আসছে। হ্যাঁ, ভাই এখন এখান থেকে বাইকটা নেবে, ওর গাড়িটা এখানে স্ট্যান্ড করেছে। আর আমরা যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তাতেই যাব। এইখানটা দেখে তোমরা বুঝবে না যে কতটা বৃষ্টি হয়েছে, যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো রাস্তাঘাটগুলো যে কতটা বৃষ্টি হয়েছে। তোমরা মহালয়ার দিন কেমন কাটালে? জানি ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল, আসলে কি বলতো দুদিন ধরে না মেয়ের খুব শরীর খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো না তো মেয়েটার, তো তার জন্য না আমি একদম ভিডিওটা ভয়েস ওভারটা দিতে পারিনি, আর ওই কারণে আমি কিন্তু ভিডিওটা এডিটও করতে পারছি না, তার জন্য দিতেও পারছি না, একটু দেরি হলো। প্লিজ কিছু মনে করো না, নিজেদের মনে করে ক্ষমা করে দিও। আর এটাই সেই শ্মশানের রাস্তাটায়, এপারে যারা শ্মশান যাত্রীরা আসে এপাশে বসে চা টা খায়। আর এই সেই শ্মশান যেখানে আমার বাবা আমার দাদুর শেষকৃত্য সম্পন্ন হয়েছে। একদিন আমিও চলে যাব এইখানেই, আমাকেও আমার শেষকৃত্য এই জায়গাটাতে সম্পূর্ণ হবে। এসব হচ্ছে পুরো ইমোশনালের জায়গা, যখন ভাবি গাটা শিউরে ওঠে, বাট যেটা সত্যি, জন্ম যখন আছে মৃত্যু তো থাকবেই, একদিন একদিন সবাইকে চলে যেতে হবে কোথাও না কোথাও জানা অজানার দেশে। শুধু পড়ে থাকবে আমাদের কথা, আমাদের স্মৃতি, আমাদের কিছু মানে কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, আর কিছু বলতে চাই না। আর গাছের পাতাগুলো দেখো বৃষ্টি হওয়ার পরে এত সবুজ লাগছে যে ভিডিও না করে আর পারলাম না, খুব ভালো লাগছে। রাস্তার ঘাটটা একদম ছমছম করছে, বেশ ভোরবেলা তো খুব ভালো লাগছে পরিবেশটা ওই দিন। তো বাড়িতে চলে এসেছি, দেখো এখন ঢুকছি বাড়ির গেটটা খুলে। বাড়িতে কেউ ওঠেনি, নিচে শ্বশুর শাশুড়ির ঘরেও দেখো দরজা বন্ধ, শুধুমাত্র দাদারা উঠেছে, মানে আমার বড় ভাসুর ওরা সব উঠেছে। আর এখন পাটা ধুয়ে উপরে চলে যাব। উপরে গিয়ে দেখছি মেয়ে ঘুমোচ্ছে, সঙ্গে ওর বাবা, দুজনেই ঘুমোচ্ছে। তো এইভাবে কাটলো আমার প্রত্যেক বছরের মতো মহালয়ার দিনটা। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে ভুলো না, আশা করছি খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা করে লাইক সাবস্ক্রাইব করতেও ভুলো না, আর পাশে থেকো চ্যানেলের অবশ্যই। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।